আলমোক্তারকসিনামজা আবনে আব্দালেব রাজ আনহ শ্যামাজ আমরা উনষাট নম্বর ভিডিও ক্লিপে হামজা রাজিয়াল তালু সম্পর্কে জানবো হামজা আবনে আবদুল তালেব রাহমদ চাষা কিরমানি বলেন যে হামজা রাজিয়া তাল আনহো মহানবসাল্লাহমদ চাচা এবং তার দুধ ভাইও তাকে বলা হতো আসাদুল্লাহ আল্লাহ তালার সিংহ ইসলাম গ্রহণের পরে আল্লাহ তালা তার দ্বারা ইসলামের সম্মান বৃদ্ধি করেছেন তিনি হতযুদ্ধ শহীদ হন এবং তিনি সাইদুর সোহাদার শহীদদের মধ্যে সর্দার শহীদদের সর্দার তার ফজরত অনেক বেশি আল কাওয়াকে বাদারি সাত নম্বর খণ্ড চুরাশ চুয়াত্তর তার ফজরত বিশেষ ফজরত তিনি আব্দুর রহমান ও ফরজুল্লাহ তাল হন যিনি দশজন জান্নাতের সুসংকদ প্রাপ্ত সাহাবের মধ্যে একজন তিনি হামজা সম্পর্কে বলেন যে তিনি হামজার রাজ তার চেয়ে উত্তম এটা বলেছেন তিনি কি বলেন হাদিস বারোশো পঁচাত্তর নম্বর তিনি বলেন যে যে হামজার তালা আনু শহীদ হয়েছেন তিনি দুই নম্বর ফজরত হল আল্লাহ তালা কোরআনে তার ব্যাপারে আয়ত্ত নজর করেছেন আবুজর গেফারি থেকে বর্ণিত তিনি কসম করে বলতেন যে এই আয়াত ফি খাসমানেহীম সোরা হাজার উনিশ নম্বর যে এই দুই প্রতিদিন প্রতিযোগী বা একজন একজনের বিরোধী একজন মুসলিম একজন কাফের যুদ্ধ মাঠে এক পক্ষে হামজা আজ্লাত্ন ছিল আর এক পক্ষে অন্য কাফের ছিল তাদের ব্যাপারে হামজা এবং হামজা হামজার আনহু এবং তার আরও দুই সাথীর ব্যাপারে আজ ওইদিকে ছিল কাফেররা ইবরাজ আসকার রহমান বলেন যেখানে সুস্পষ্ট ফজরত হামজা রাজ আনহু আলী রাজ এবং ওবায়দা ইবরাজ হারেস রাজ আনহু ফজরত রয়েছে তো তার মোকাবেলা কাফেররা ছিল ওতবা এবং তার দুই সাথে ছিল বদরের যুদ্ধে তাই আয়াত তার ব্যাপারে জানা অনেক ফজিলত রয়েছে এখানে এত মধ্যে সংক্ষেপে আলোচনা শেষ করতে চাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ